যাদের হলো ইংরেজির 7 তারিখ, 16 তারিখ, এমনকি 25 তারিখে জন্ম, 7 তারিখ, 16 তারিখ আর হলো 25 তারিখ, এই তিনটে তারিখে যাদের জন্ম, এদের কর্ম এবং ভাগ্য কেমন হবে? দেখুন, এই সংখ্যায় যাদের জন্ম, এই তারিখে যাদের জন্ম, এদের জীবনে কিন্তু কেতুর প্রভাব থাকে। কেতু হচ্ছে একটা ছায়াগ্রহ। কেতুর প্রভাব এদের জীবনে কিন্তু খুব বেশি করে দেখা যায়। কেতুই এদের জীবনকে কিন্তু পরিচালনা করে, কেতুই হচ্ছে এদের জীবনে কিন্তু রুলিং প্ল্যানেট। এরা কিন্তু মেধাবী হয়, এরা কিন্তু কথা কম বলে, এরা একটু চাপা স্বভাবের হয়। এদেরকে বাইরে থেকে যেরকম মনে হয়, এরা ভেতরে কিন্তু একটু অন্যরকম। অর্থাৎ বাইরে থেকে আপনি ওপরে যে দেখতে পাচ্ছেন যে এরকম হয়তো, কিন্তু ভেতরে কিন্তু সেরকম নয়, একটু চাপা স্বভাবের। এদের কিন্তু একটু চেনা মুশকিল হয়ে যায়, কারণ কেতু যেহেতু এদের রুলিং প্ল্যানেট। এদের ক্ষেত্রে দেখা যায় কেতু যদি এদের খুব ভালো থাকে, এরা কিন্তু মেধাবী হয়, এরা কিন্তু অকাল্ট সায়েন্স, কোনো গুপ্তবিদ্যা নিয়ে এরা কিন্তু পড়াশোনা করতে ভালোবাসে, গুপ্তবিদ্যা নিয়ে এরা সারা জীবন কিন্তু চলতে থাকে। এদের মধ্যে কিন্তু হচ্ছে কোনো জিনিসকে সহজে এরা কিন্তু আয়ত্ত করতে পারে। এরা পড়াশোনায় কিন্তু খুব মেধাবী হয় এরা, যদি কেতু এদের ভালো পজিশনে থাকে। আর কেতু যদি খারাপ থাকে, এরা অন্য মনস্ক হয়, সবসময় অন্য মনস্ক। এই ডেটে যাদের জন্মগ্রহণ মানে যাদের হয়েছে, এরা একটু অন্য মনস্ক, সব ভুলে যায়, সবসময় ভুলে যায়। এটার ক্ষেত্রে কিন্তু হচ্ছে পড়াশোনায় খুব এটা একটা এফেক্ট পড়ে এদের। কিন্তু কোনো মেয়ের ক্ষেত্রে, কোনো মেয়ে যদি এই ডেটে জন্মগ্রহণ যদি করে থাকে, এদের কিন্তু মানে কোনো গাইনোকোলজিক্যাল কোনো সমস্যা, সিস্টের সমস্যা, যে ওভারিতে সিস্ট 99% চান্স থাকে হওয়ার, যে মেয়েরা এই ডেটে যারা জন্মগ্রহণ করেছে, মানে 100-র মধ্যে 95 জনের কিন্তু সিস্টের সমস্যা থাকে এদের। পায়ে কোমরের রোগ, কোনো পেন, যে মানে যে এটা ডাক্তার দেখালেও ঠিক হবে না। অনেক ছেলের ক্ষেত্রেও কিন্তু কোনো এটা দেখা যায়, কেতু যদি আরও খুব খারাপ থাকে, এই ডেটে যারা জন্মগ্রহণ করেছে, পায়ে কোনো অ্যাক্সিডেন্ট, লোয়ার পোর্শনে কোনো দুর্ঘটনা, সারা জীবন ওই লোয়ার পোর্শন নিয়ে সমস্যা থাকবে, এই রকম জাতীয় জিনিস কিন্তু দেখা যায়। এরা একটু চাপা স্বভাবের হয়, এদের জীবনে উন্নতি কিন্তু কম হয়, অর্থাৎ এদের জীবনে উন্নতি রেয়ার দেখা যায়। এদের জীবনে কেতু যদি খুব স্ট্রং থাকে তবেই এদের জীবনে উন্নতি হয়। এরা কিন্তু ডাক্তার হতে পারে, এরা কিন্তু সাইকোলজিস্ট হতে পারে, সাইক্রেটিস্ট হতে পারেন, এমনকি এরা কিন্তু কোনো হচ্ছে গাইনোকোলজিস্ট মানে কোনো ডক্টর হতে পারে, গাইনো ডাক্তার হতে পারে।
তারপরে হলো এরা কিন্তু কোনো যোগী হতে পারে, যারা ধ্যান করে, যারা ধ্যান শেখায়, রাজযোগ যারা করায়, সেখানকার যারা যে এরা যে গুরুরা যারা আছেন, রাজযোগ শেখানোর যারা গুরুরা আছেন, তাদের কিন্তু কেতু স্ট্রং। কেতু আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে ইন্ডিকেট করে। তো এদের জীবনে সাবকনসিয়াস মাইন্ড কিন্তু খুব স্ট্রং। কেতু যদি এদের জীবনে খারাপ হয়, কোনো খারাপ ঘটনা ঘটার আগে এরা কিন্তু আভাস পেয়ে যায়, ভালো ঘটনা ঘটার আগে এরা কিন্তু আভাস পায় না। আর এদের জীবনে এই তারিখে যারা জন্মগ্রহণ করেছে, এদের জীবনে যদি কেতু যদি ভালো হয়, তাহলে ভালো ঘটনা ঘটার আগে এরা আভাস পায়, ইনকিউশন পেয়ে যায়। খারাপ ঘটার আগে কিন্তু এরা কোনো ইনকিউশন পায় না। এদের মধ্যে ইনকিউশন পাওয়ার খুব বেশি থাকে, প্রচুর থাকে। এদের মধ্যে আধ্যাত্মিকতা থাকে। এরা একটু কথা কম বলে, এরা কিন্তু সবসময় কিন্তু আনমনা থাকে, নিজের জগতে এরা কিন্তু সবসময় থাকে। কেতু যদি খারাপ হয় এদের জীবনে দেখা যায় একটু একা থাকতে ভালোবাসে, একা একা অনেক সময় কিন্তু কথা বলে। এরা কিন্তু কেতু যদি এদের খারাপ হয়, এরা কিন্তু কোনো বাজে সঙ্গে মিশে নিজের জীবনকে একদম ধ্বংস করে ফেলে এই ডেটে যাদের জন্ম। কেতু যাদের ভালো, এরা কিন্তু চাকরির থেকে ব্যবসা ভালো করে। চাকরিতে খুব রেয়ার হরোস্কোপ আছে এরকম, রেয়ার মানে একশনের মধ্যে এক দুজন হয়তো এরকম আছে যারা হয়তো চাকরি করছে খুব ভালো, কিন্তু এদের ক্ষেত্রে কিন্তু ব্যবসাটাই ভালো হয়। কোনো মার্কেটিং, সেলস, বিজনেস এদের ক্ষেত্রে খুব ভালো হয়, এদের কিন্তু চাকরি খুব একটা ভালো হয় না। এবার আপনাদেরকে বলবো, এদের জীবনে রিলেশনশিপ কিন্তু খুব একটা ভালো থাকে না। যতই কেতু ভালো থাকুক, সংখ্যাটা কেতু, এই সংখ্যার মালিক হচ্ছে কেতু। কেতু কখনোই কিন্তু রিলেশনশিপ বলুন, ম্যারেজ বলুন, এগুলো ভালো দেয় না কখনোই। মানে কেতু যতই ভালো থাকুক কখনোই কিন্তু খুব একটা ভালো দেয় না। সবসময় যে খারাপ মানে যে ডিভোর্স হয়ে যাবে তা নয়, ডিভোর্সের জন্য তার হরোস্কোপে যোগ থাকতে হবে। খারাপ মানে অনেক কিছু হতে পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হতে পারে, ঝগড়া অশান্তি হতে পারে। অনেক সময় দেখা যায়, আমার কাছে একজন এসছিলেন, আমাকে মানে এটা বলছেন যে তার হাজবেন্ড প্রচণ্ড নেশা করে, এর জন্য ঘরে অশান্তি হয়। তো যখন তার হচ্ছে হরোস্কোপ দেখলাম, সেখানে তো অনেক কিছু প্ল্যানেট ছিল, অনেক কিছু যোগ ছিল, দেখলাম হচ্ছে কেতুর সংখ্যায় জন্ম, এই তারিখে জন্ম, এর মধ্যে একটা তারিখে জন্ম। তো খুব নেশায় আসক্ত, কোনোভাবেই, এমনকি হাজবেন্ডও মানে চাইছে সে যেন নেশা থেকে বেরোতে পারে, কিন্তু পারছে না। এরা যদি একবার কোনো নেশায়, কোনো অ্যাডিকশানে যদি একবার অ্যাডিক্ট হয়ে যায়, সহজে বেরোতে পারে না, খুব মুশকিল।
এদের জীবনে গুপ্ত শত্রু অনেক বেশি। এই তারিখে যাদের জন্ম হয়েছে না, এদের জীবনে গুপ্ত শত্রু অনেক বেশি। গুপ্ত শত্রু মানে কি? মানে স্বার্থে মিশবে মানুষ এসে, এদেরকে স্বার্থে ব্যবহার করবে, তারপর ছুঁড়ে ফেলে দেবে। অর্থাৎ এদের জীবনে দেখাবে অনেক মানুষ যে কত ভালো চায়, কিন্তু এদের কেউ ভালো চায় না। সময় আসলেই তাদের রূপ বেরিয়ে, এদেরকে ঠকায় মানুষ, অনেকে অনেকে ঠকায় এদেরকে। এরা ঠকে, অনেক মানুষের কাছে ঠকে। এরা খুব আবেগী হয়, এদের মধ্যে আবেগ খুব বেশি থাকে, এরা একটু ঘুরতে ভালোবাসে। তো আমি একটা মন্ত্র দেখাচ্ছি, মন্ত্রটা জপ করলে কিন্তু কেতু অবশ্যই ভালো থাকবে। একটু মন্ত্রটা দেখে নিন। এই মন্ত্রটা আপনারা দেখলেন, এই মন্ত্রটা প্রত্যেকদিন 108 বার করে জপ করবেন, এতে দেখবেন কেতু অবশ্যই ভালো হবে। বিশেষ করে বাচ্চাদের, যেসব বাচ্চাদের এই ডেটে জন্ম, যারা স্কুলে পড়াশোনা করছে, বিশেষ করে তাদের হরোস্কোপ ভালো করে কোনো ভালো জ্যোতিষীকে দেখানো উচিত। নাহলে কেতুর জীবন, কেতু রুল করছে, একটু 19-20 হলেই জীবন পুরো নষ্ট। তো বন্ধুরা, কেমন লাগলো একটু বলবেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। Astrologer Debdyut Jyoti নামে আমার একটা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটাকে ফলো করুন। আজই অবধি ধন্যবাদ।